এখানে যারা খায় একবার দ্বিতীয়বার আবার আইবই।
পুরিটার নাম খেতা পুরি কেন দেওয়া হয়েছে এটা বলতে পারবেন কি?
এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, ওইখান থেকে নামকরণ করা হয়েছে।
অনেক বছর পরে খাচ্ছি, যদিও সেই ছোটবেলার সেই টেস্টটা পাচ্ছি না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে একটা খেতাপুরির দোকানে আসছি, ইউনিক একটা আইটেম। আর এটার লোকেশনটা বলে দেই, মিরপুরে এটা হচ্ছে ঈদগাহ মাঠের কোনায়, ফুকো এবং টাইটানিকের একদম অপোজিট সাইডে। তো আসসালামু আলাইকুম ভাই, তো আপনি এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে আছে খেতা পুরি, টিকা, চিকেন স্টিক আর chicken leg piece.
আচ্ছা, Chicken leg piece, এই তিনটা চারটা আইটেম বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খেতাপুরির ভিতরে আপনি যে এই যে খামিটা ব্যবহার করতেছেন এটা কিসের?
আমি হচ্ছে ময়দা,
ময়দা। এইটা খামিটা ময়দা, আর এটা আলু ভর্তা।
এটা আলু ভর্তা।
আচ্ছা, এই পুরিটার নাম খেতা পুরি কেন দেওয়া হয়েছে এটা বলতে পারবেন কি?
এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, ওইখান থেকে নামকরণ করা হয়েছে।
কত করে বিক্রি করতেছেন আপনি এই খেতা পুরিটা?
পুরি পাঁচ টাকা আর টিকা আছে চিকেন ভেজিটেবল এগুলো মিলানো, ওটাও পাঁচ টাকা করে।
আচ্ছা, তো ওইটাও পাঁচ টাকা করে। আর চিকেনটা আইটেমটা নেই না এখন,
এই শেষ হয়ে গেছে, আপনার আশায় শেষ হয়ে গেছে। আজকে আনছি দশটা, আনছি দশটা শেষ হয়ে গেছে।
আমরা আসার আগে। আচ্ছা, তো ওগুলা কত করে বিক্রি করেন?
চিকেন স্টিক পঞ্চাশ, লেগ ষাট। এখানে ছয় মাস ধরে করতে হচ্ছে।
ছয় মাস যাবত করতেছেন। এর আগে কি করতেন?
এর আগে আমাদের দোকান আছে আরো, মসজিদ মার্কেট আরো দোকান আছে।
এই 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 আইটেমেরই দোকান?
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমে ব্যবসা করি ছয় বছরের মতো।
আচ্ছা, এই ব্যবসা মানে শুরুটা কিভাবে, এই ব্যবসা করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা কিভাবে আসলো?
ইউটিউব ভিডিও দেখে শুরু হয়েছে এগুলো।
ইউটিউবের ভিডিও দেখে মানে এই আইটেমটা করার চিন্তা ভাবনা আসলো।
হ্যাঁ হ্যাঁ,
তো কি রকম কাস্টমার কি রকম ফিডব্যাক দিতেছে একটু যদি বলতেন।
আমাদের এই কাস্টমার ফিডব্যাক ভালোই দেয়। এখানে যারা খায় একবার দ্বিতীয়বার আবার আইবই।
দ্বিতীয়বার আসবে। এই এমন কি বিশেষ জিনিস আছে যে আপনার এখানে একবার খেলে দ্বিতীয়বার আবার আসবে?
এই তেঁতুলের চাটনিরই বিশেষ, আর এই ভর্তার ভিতরে কিছু স্পেশাল মশলা আসে, এই মশলাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো বিকেল চারটায় চালু করে রাত দশটায় শেষ হয়ে যায়।
আচ্ছা, সিক্রেট কিছু মশলা আছে। আচ্ছা, চারটা থেকে দশটার মধ্যে। আচ্ছা, তো মাত্র তো আপনি বললেন চিকেনটা শেষ হয়ে গেছে, এখন তো মাত্র ছয়টা বাজে, দুই ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে।
চিকেন আমরা আমরা ওই দোকান থেকে আবার নিয়ে আসবো, আমরা ওই দোকান থেকে আবার নিয়ে আসবো, অর্ডার দিচ্ছি।
অন্য দোকান থেকে আবার নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা, যাই হোক, চিকেনের এইটা দেখানো হইলো না, আমরা শুধু খেতা পুরিটাই দেখাবো। এটার নামকরণটা আসলে কি কারণে করা হয়েছে এটা আমিও জানি না। আমি প্রায় পনেরো বিশ বছর পরে খাচ্ছি এটা। ছোটবেলায় খেতাম, এটা খাওয়া হইতো, এটা মাঝখানে আর খাওয়া হয়নি। এখন আবার দেখে মনে হলো যে একটা ভিডিও মেক করি, একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এটা হচ্ছে ওনাদের টিকা, চিকেনটা আমরা পাইনি, এটা হচ্ছে ওনাদের টিকা, দেখতে পাচ্ছেন। আসলে টিকাটা তো মূল বিষয় ছিল না, মূল বিষয়টা ছিল হচ্ছে আমার ওই যে পুরিটা নেওয়া। ট্রাই করে দেখি না, পাঁচ টাকা করে বিক্রি করতেছে তো, পাঁচ টাকার টিকার ভিতরে আসলে আহামরি কিছু যে আশা করবেন আপনি সেরকম কিছু পাবেন না। পুরিটা দেখি আমরা ট্রাই করি। তবে পুরিটা ভালো, পুরিটা আপনার তেঁতুলের টক দিয়ে আসলে খাইতে ভালো লাগতেছে খুব।
পুরির টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। অনেক বছর পরে খাচ্ছি, যদিও সেই ছোটোবেলার সেই টেস্টটা পাচ্ছি না। আসলে বড় হওয়ার পর মেবি মুখের টেস্টটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য হয়তো পাচ্ছি না। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তারা এই জায়গাটা অ্যাভয়েড করে চলতে পারেন।